Very important rubric of Calcarea Carb. Single remedy rubric, anxiety health about, careful about health, therefore very. Now think, if any person revolve is guided or uh, that is guided by this rubric, anxiety health about, careful about health, therefore very. আমরা যদি দেখি যে এই রুব্রিকে কেউ পরিচালিত হচ্ছে, টোটাল তার চিন্তা ভাবনা এই রুব্রিক ঘিরেই, তখন কত রুব্রিকগুলো চলে আসে। এইগুলো হচ্ছে ক্যালকেরিয়া কার্বের মৌলিক জায়গা। কি দেখলাম? অ্যাংজাইটি হেলথ অ্যাবাউট, তার শরীর স্বাস্থ্য নিয়ে খুব উদ্বেগ উৎকণ্ঠা তার, সেই কারণে দেখুন careful about health therefore very, সেই কারণে সে খুব কেয়ারফুল তার শরীরটা নিয়ে, ঠিক সময় কেয়ারফুল মানে যত্নবান, যত্নশীল, সে যথাসময় খাবে, তারপরে এক্সারসাইজ করবে, মর্নিং ওয়াকে যাবে, তারপরে ঠিক সময় খাবে, নিউট্রিশাস ফুড খাবে, যে আমার কোনো সমস্যা না ঘটে সেই জন্য সব অ্যালার্ট থাকবে। এইগুলো হচ্ছে দেয়ারফোর ভেরি, এই শব্দগুলো যোগ করা হয়েছে, সেই কারণে সে খুবই সতর্ক, খুবই যত্নশীল, কেয়ারফুল অ্যাবাউট হেলথ, যে কিছু না ঘটে বসে। কেন এখন তো ওই আরাম আয়েশ হলে ডায়াবেটিস দেখা দেবে, ঘরে ঘরে ডায়াবেটিস, তার ব্লাড প্রেশার, এগুলো নিত্যদিনের ব্যাপার, স্ট্রোক হচ্ছে, এইগুলো সে দেখে শোনে।